হয়, সমস্যা নাই, এটা হচ্ছে গণনা করা যায়, এই কারণে কাউন্ট নাউন রাখা হয়। এখন কথা হচ্ছে আমেরিকান ইংলিশ কেন, বা আমেরিকান ইংলিশে যদি কাউন্ট নাউন বলা হয় তাহলে ব্রিটিশ ইংলিশে সেটাকে কি বলা হয়, ঠিক আছে না? প্রশ্ন তো আসতেই পারে। এখন কথা হচ্ছে ভাইয়া আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশ বিষয়টা আপনাদের একটু বুঝাই। আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশে তেমন কোনো পার্থক্য নাই, তেমন কোনো পার্থক্য নাই। আসলে যখন ইংলিশ ভাষাটাকে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ মর্যাদায় স্বীকৃতি দেওয়া হলো তখন ইংলিশ অনেকগুলো উপভাষা ভেসে আসলো। উপভাষা বলতে তো আপনারা বুঝতে পারছেন, এই তেরো চোদ্দ বছর অলরেডি আমরা আপনারা শিক্ষাগত যোগ্যতা পার করে আসছেন, আমি আশা করি আপনারা উপভাষা বলতে বুঝতে পারতেছেন। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো না, জাস্ট একটু আপনাদের ধারণা দিচ্ছি যে আমেরিকান ব্রিটিশ ইংলিশটা কি। তো যখন এটাকে হচ্ছে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হলো তখন এর অনেকগুলো কি হলো, উপভাষা ভেসে আসলো। তার ভিতরে আমেরিকান ইংলিশ, ব্রিটিশ ইংলিশ আরো এটসেট্রা আরো এটসেট্রা, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই জায়গাতে আমেরিকান ইংলিশটা আসলো, ব্রিটিশ ইংলিশটা কেন আসলো না? আসলে যখন হচ্ছে আন্তর্জাতিক মর্যাদা দেওয়া হলো তখন আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশ এই দুইটাকে হচ্ছে বিভিন্ন দিক দিয়ে পর্যালোচনা করে বেশি প্রচলন থাকার কারণে এই দুটাকে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি দেওয়া হলো। তার ভিতরে আবার আমেরিকান আমেরিকান ইংলিশের বিস্তারটা বেশি, মানে বিভিন্ন সংস্কৃতি বলেন, মিডিয়া বলেন, ইন্টারনেট বলেন, সব দিক দিয়ে প্রভাব হচ্ছে আমাদের আমেরিকান ইংলিশের। এই কারণে আমরা বিভিন্ন জায়গায় কোন ইংলিশ ব্যবহার করি, আমেরিকান ইংলিশ ব্যবহার করি। এবং দেখা গেছে যে ব্রিটিশ ইংলিশেও আমেরিকান ইংলিশদের অনেক বেশি আধিপত্য থাকার কারণে ইংলিশের আমেরিকান ইংলিশের গ্রামাটিক্যাল রুলগুলো ব্রিটিশ রুলেও অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে ইদানিং, কারণ এদের হচ্ছে সংস্কৃতি, মিডিয়া, ইন্টারনেট সব জগতে অনেক বেশি বিচরণ, ঠিক আছে। যাই হোক, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এখন আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশে কিছু পার্থক্য আছে। পার্থক্য কিসে কিসে? পার্থক্য হচ্ছে আপনার বানানে, হ্যাঁ, একই একই বানান, একই শব্দ, আপনার আমেরিকান ইংলিশে একরকম বানান, আবার ব্রিটিশ ইংলিশে আরেক রকম বানান, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আবার পার্থক্য আছে হচ্ছে উচ্চারণে। আমেরিকান ইংলিশে একরকম উচ্চারণ, ব্রিটিশ ইংলিশে আরেক রকম উচ্চারণ। আরেকটা আছে শব্দ ভান্ডারে, আমেরিকান ইংলিশের শব্দ ভান্ডার এক এক রকম এবং ব্রিটিশ ইংলিশের শব্দ ভাষা এক এক রকম। তো যাই হোক, আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি যে আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশটা কি। এখন যেখানে ছিলাম, দুই নম্বর বৈশিষ্ট্য বলছে যে কাউন্টেবল নাউনকে আমাদের কি বলা হয়, কাউন্ট নাউন বলা হয়। এখন আমরা দেখব তিন নম্বর বৈশিষ্ট্যটা, যে কাউন্টেবল নাউনকে প্লুরাল করা যায়।
Countable Noun কে প্লুরাল করা। আচ্ছা, আরেকটা কথা বলি, যেহেতু আজকে বলেছি যে আজকে হচ্ছে অনেক বেশি কথা বলবো, আরেকটা না বললেই নয়। আমরা যে Countable Noun পড়াচ্ছি না, এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন দুই ভাই বলতে পারেন, দুই ভাই কিন্তু শত্রুর মতো আচরণ। মানে হচ্ছে কাউন্টেবল নাউনে যে জিনিসটা আমরা পড়বো, আনকাউন্টেবল নাউনে সেটা বিপরীত। হ্যাঁ, কাউন্টেবল নাউনে আমরা যেটা পড়বো, আনকাউন্টেবল নাউনে সেটা হচ্ছে বিপরীত, একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে Countable Noun এবং আনকাউন্টেবল নাউনটা ফিল ইন the গ্যাপের মতো কাজ করবে। কিসের মতো? ফিল ইন the গ্যাপের মতো। কি করে? কারণটা কেন? কাউন্টেবল নাউনে আমরা যে জিনিসটা পড়াবো, আনকাউন্টেবল নাউন তার বিপরীত। তার মানে হচ্ছে Countable Noun এবং আনকাউন্টেবল নাউন একে অপরের বিপরীত। এই যে এখানে বললাম যে কাউন্টেবল হচ্ছে প্লুরাল করা যায়, তাহলে আনকাউন্টেবল কি প্লুরাল করা যায় না। ওকে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে কাউন্টেবল এবং uncountable noun fill in the গ্যাপের মতো কাজ করবে। কিসের মতো? ফিল ইন the গ্যাপের মতো কাজ করবে। কেমনে? মানে আমরা যে পাঁচটা টাইপ পড়াইছি না, যে proper noun, common noun, collective noun, material noun আছে না? তো Countable Noun ধরেন আমি একটা ভাগ দিলাম যে আমাদের হচ্ছে প্রপার নাউন হচ্ছে Countable Noun, ধরেন, এটা বলছি না, ধরেন, তাহলে আর যে চারটা থাকলো সেই চারটা হবে আমাদের কি? Uncountable noun. ওকে, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, তাহলে Countable Noun পড়ার সময় আনকাউন্টেবল নাউনটা অনেকটা আমাদের কি হয়ে যাবে? ইজি হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, তো তিন নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের কাউন্টেবল নাউনকে প্লুরাল করা যায়। যেমন এই যে এখানে বয় লিখছিলাম, তাহলে এটা বয়েজ করাই যায়। হ্যাঁ, তারপরে বুক লিখছিলাম, বুকস করা যায় আর কি। ওকে, সমস্যা নেই। তিন নম্বর বৈশিষ্ট্য গেল। চার নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের আর্টিকেল এবং ডিটারমাইনার বসানো যায়। এর সাথে লিখি, কাউন্টেবল নাউনের চার নম্বর যে বৈশিষ্ট্যটা পড়বো আমরা সেটা হচ্ছে এর পূর্বে আর্টিকেল এবং ডিটারমাইনার বসানো যায়। কি কি? আর্টিকেল, ডিটারমাইনার বসানো যায় আর কি, ঠিক আছে, বসে। তাহলে কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল এবং ডিটারমাইনার বসে। আর্টিকেল বলতে এ, এন, দি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে ডিটারমাইনার কোনগুলো বসে। দেখেন আমি হচ্ছে ডিটারমাইনার পড়াচ্ছি না এখন, তারপরও ডিটারমাইনার কিন্তু চলে আসছে। মানে আমরা এখন দেখবো যে কাউন্টেবল নাউনের পূর্বে কোনগুলো ডিটারমাইনার বসে। ডিটারমাইনারের একটা রুলস কিন্তু হয়ে যাচ্ছে। কাউন্টেবল যদি ফিল ইন the গ্যাপের পরে দেওয়া থাকে এখানে Countable Noun, তাহলে আমরা কোন ডিটারমাইনার গুলোকে নিয়ে বিবেচনা করবো এটা এখান থেকে আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে আমরা যে ডিটারমাইনার গুলো এখানে আমরা যে ডিটারমাইনার গুলো পাবো সেগুলো হলো many, a few, some, any, a lot of, তারপর হচ্ছে লটস অফ। ঠিক আছে? মানে আমরা যদি দেখতে পাই যে এখানে Countable Noun রয়েছে এবং তার পূর্বে গ্যাপ রয়েছে, তাহলে আমরা যা আমরা Countable Noun করার সময় রুলসটা এখানে মুখস্থ করেই রাখবো যে Countable Noun এর পূর্বে আমাদের যে ডিটারমাইনার গুলো বসে সেগুলো হচ্ছে ম্যানি বসবে, এ ফিউ বসবে, সাম বসবে, অ্যানি বসবে, এ লট অফ বসবে অথবা লটস অফ লটস অফ বসবে। Countable Noun পড়ার সময় আমরা এই ডিটারমাইনার গুলো জানলাম। ডিটারমাইনার পড়ার সময় আমরা আরো একটু বিস্তারিতভাবে জেনে নিব যে Countable Noun পূর্বে আর কি কি বসতে পারে। ওকে, তাহলে আমাদের চার নম্বর বৈশিষ্ট্য কমপ্লিট হলো। এবার পাঁচ নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের Countable Noun হলো, পাঁচ নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের Countable Noun হলো আমাদের কি কমন নাউন। Countable Noun হলো আমাদের কি কমন নাউন। তার মানে কমন নাউনের যত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো তো কাউন্টেবল নাউনের বৈশিষ্ট্য হওয়া উচিত, তাই না? Countable Noun হলো কমন নাউন, মানে কমন নাউনটা Countable Noun হবে। এখন দেখছেন কাউন্টেবল নাউনের বিস্তারটা কত বড়। এখন আমি যে কথাগুলো বললাম এগুলো সবকিছুই আমাদের কাউন্টেবল নাউনের ক্ষেত্রে কি প্রযোজ্য। এখন কাউন্টেবল নাউনকে আরো একটু বিস্তারিত ভাবে মানে নিট অ্যান্ড ক্লিন ভাবে বুঝতে হলে আমাদেরকে কমন নাউন নিয়ে বুঝতে হবে। এখন আমি আপনি আমাদেরকে মানে আপনি এখন আমাকে বলেন যে কমন নাউনের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা সেটা কমন নাউন বুঝবো। কমন নাউন হলেই তো সেটা Countable Noun হবে, তাই না? তাহলে এখন আপনি আমাকে বলেন যে কমন নাউনের বৈশিষ্ট্যগুলো কি কি, বা কমন নাউন কেমনে কি, কোথায় কি, কখন প্লুরাল কখন সিঙ্গুলার, মানে এভরিথিং এটসেট্রা। কমন নাউন সম্পর্কে কি কি জানেন বলেন। আপনি যদি আমার আগের ক্লাসটা করে আসেন, মানে এটা type two maybe sub type হচ্ছে টু, মেবি টু তে আলোচনা করছি, কমন নাউন সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি করে রাখছি, ঠিক আছে? আপনি যদি ওই ক্লাসটা করে না থাকেন তাহলে আমি আশা করব মানে আপনি ভিডিওটা পজ করে ওই ক্লাসটা আগে করে আসবেন, ঠিক আছে? তারপরে পরবর্তী আলোচনাগুলো ক্লাস করবেন। ওকে, তো আমি ধরে নিচ্ছি আপনি আমার এই ক্লাসটা করে নিয়েছেন, ঠিক আছে? ওখানে কি কি ছিল যে কমন নাউন সাধারণত হচ্ছে সমজাতীয় কিছুকে বোঝাবে। ভাই আমি হচ্ছে আপনাকে কাউন্টেবল নাউনকে পুঙ্খানুভাবে বোঝানোর চেষ্টা করছি। কমন নাউন হচ্ছে এক জাতীয় সকলকে বোঝাবে। তারপরে কমন নাউনকে হচ্ছে ক্লাস নাউন বলা হয়। তারপরে পড়েছিলাম যে কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে, এই যে আর্টিকেল বসছে, হুম, কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে। তারপরে বলেছিলাম যে এটাকে গণনা করা যায়, হুম, এই যে কাউন্টেবল নাউনে কি হয়, গণনা করা যায়। এই যে boy, book, pen, orange, candle, elephant, এগুলো আসলে কিন্তু কমন নাউন। ওকে, আপনাদের ধারণা কিন্তু ধীরে ধীরে আশা করি ক্লিয়ার হচ্ছে। বয় কিন্তু কমন নাউন, এগুলো আমি ওখানেও দেখেছি, এখানেও দেখতে পাচ্ছেন। বুক, পেন, এগুলো হচ্ছে কি কমন নাউন। তাহলে একটা বৈশিষ্ট্য পেলাম কি যে কমন নাউন হচ্ছে আমাদের কি করা যেত, গণনা করা যেত।
আরেকটা বৈশিষ্ট্য ছিল যে যেহেতু গণনা করা যাচ্ছে, কখন একের অধিক হলেই সেটা গণনা করা যাবে, তাই না? আর একের অধিক হলেই তখন আমরা একটা জিনিস নাম দিয়েছিলাম কমন নাউনের, সেটা হচ্ছে প্লুরাল কমন নাউন। এখন প্লুরাল কমন নাউন কিভাবে গঠন করব? একটা কমন নাউনের সাথে এস যোগ করে দেবো, মানে বয়ের সাথে এস যোগ করে বয়েজ করে দেবো, বুকের সাথে এস যোগ করে বুকস করে দেবো, পেনের সাথে এস যোগ করে পেন্স করে দেবো, তাহলে কি আমাদের প্লুরাল কমন নাউন হয়ে যাবে? না ভাইয়া, প্লুরাল কমন নাউন করতে হলে আমাদের প্রথমে দি আর্টিকেল, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে দি প্লাস অ্যাডজেক্টিভ হলেই যে সেটা প্লুরাল কমন নাউন হবে এমন না, সেটা এক জাতীয় সকলকে বোঝাতে হবে, তাহলে সেটা প্লুরাল কমন নাউন হবে, ঠিক আছে? তো যাই হোক, এই জায়গাটা একটু ঝামেলা আছে, মানে প্লুরাল কমন নাউন কাউন্টেবল নাউনের সাথে জুড়ে যদি একটা প্রশ্ন তৈরি করে তাহলে আমাদের মানে স্যাস স্যাস নাম আপনারা যদি